আজ সকালেই সিনিয়র নারী দল ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে ওয়ানডে ম্যাচে জয় পেয়েছে। এর মধ্যে আরেকটি বড় সুখবর এনে দিয়েছে অনূর্ধ্ব উনিশ নারী ক্রিকেট দল। মালয়েশিয়ার বাঙ্গিতে স্কটল্যান্ডকে আঠেরো রানে হারিয়ে অনূর্ধ্ব উনিশ টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার সিক্সে জায়গা করে নিয়েছে সুমাইয়া আক্তারের দল। এজন্য বাংলাদেশ ক্রিকেটের সোনালি সময়। অনূর্ধ্ব উনিশ নারী ক্রিকেট দল স্কটল্যান্ডের বিপক্ষে টসে হেরে ব্যাটিংয়ে নেমে শুরুটা ভালো হয়নি বাংলাদেশের। প্রথম বলেই ওপেনার সুমাইয়া আক্তার সুবর্ণা আউট হন। এরপর ফাহমিদা ছোয়া ও জুয়াইরিয়া ফেরদৌস ছাব্বিশ রানে জুটি গড়ে পরিস্থিতি সামাল দিতে চেষ্টা করেন। তবে ফাহমিদা চোদ্দ রানে রান আউট হয়ে গেলে আবারও চাপ বাড়ে। জুয়াইরিয়া বিশ রান করে আউট হন। মাঝখানে সাদিয়া ইসলাম মাত্র ছয় রান করে আউট হন। এক পর্যায়ে বাংলাদেশের স্কোর ছিল পঞ্চাশ রানে পাঁচ উইকেট। এই অবস্থায় অধিনায়ক সুমাইয়া আক্তার এবং আফিয়া আশিমা দলকে বাঁচানোর জন্য আটত্রিশ রানের একটি গুরুত্বপূর্ণ জুটি গড়েন। আফিয়া উনিশ বলে একুশ রান করেন আর সুমাইয়া ছত্রিশ বলে অপরাজিত উনত্রিশ রান করেন। সব মিলিয়ে বাংলাদেশের স্কোর একশো একুশ। একশো বাইশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে স্কটল্যান্ডের শুরুটা ভালো ছিল। প্রথম চার ওভারে তারা উনিশ রান তোলেন। তবে পঞ্চম ওভারে আনিশা আক্তার ওয়াল সিংহামকে আউট করেন এবং পিপা কেলি রান আউট হন। এরপর পিপা স্প্রাউল ও নিয়াম ময়ূর পঞ্চাশ রানের একটি জুটি করে দলকে খেলায় ফিরিয়ে আনার চেষ্টা করেন। তবে হাবিবা ইসলামের বলে নিয়াম বাইশ রানে আউট হলে স্কটল্যান্ড চাপে পড়ে। শেষ দিক স্কটল্যান্ড আর ঘুরে দাঁড়াতে পারেনি। তারা বিশ ওভারে আট উইকেটে একশো তিন রানেই থেমে যায়। বাংলাদেশের বোলারদের মধ্যে লেগ স্পিনার আনিশা আক্তার ছিলেন সবচেয়ে সফল। তিনি চার ওভারে পঁচিশ রান দিয়ে চারটি উইকেট নেন। হাবিবা ইসলামও দারুণ বোলিং করে একটি উইকেট শিকার করেন। পুরো দলের ফিল্ডিং ও বোলিং পারফরমেন্স ছিল সত্যি প্রশংসনীয়। এই জয়ের মাধ্যমে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল সুপার সিক্সে খেলার যোগ্যতা অর্জন করেছে। দলটি এক নম্বর গ্রুপে দুইটি ম্যাচ খেলবে। সেই পর্বে ভালো করতে পারলে সেমিফাইনালে খেলার সুযোগ পাবে। বাংলাদেশ নারী ক্রিকেটের এই দারুণ সাফল্য পুরো দেশের ক্রিকেট প্রেমীদের নতুন আশার সঞ্চার করেছে।